আমি স্মরণ করছি শহীদ ভাইদের কথা। আয়ামে জাহেলিয়াত থেকে শুরু করে আয়ামে জাহেলিয়াতের অবস্থায় আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের মাধ্যমে সাহাবা আজমাইনদের প্রচেষ্টার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইসলামী শিক্ষা, আদর্শ শিক্ষা এর সুন্দর রূপ নিয়েছিল। আর সেই সময় অনেক সাহাবা আজমাইনগণ শাহাদত বরণ করেছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি এবং আদর্শ ইসলামী শিক্ষা পেয়েছি। আমি আরো স্মরণ করতেছি ওই সকল শহীদ ভাইদের কথা, যারা সেই সময় থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এ বিশ্বের মধ্যে, বাংলাদেশের মধ্যে ইসলামের জাগরণ সৃষ্টি করেছেন, তাদের কথা আমি স্মরণ করছি। সম্মানিত সুধী, আমরা আজকে আমাদের ইকরা ন্যাশনাল ইসলামী একাডেমী 12টি বৎসর পার করে ফেলেছি। আমরা ইকরা ন্যাশনাল ইসলামী একাডেমী শুরু করার আগে আমরা ভেবেছিলাম যে এই এলাকার আমাদের ঝিনাইগাতী অবহেলিত এবং নিষ্পেষিত এলাকা, অবহেলিত এলাকা, বিশেষ করে শিক্ষার দিক থেকে অনেক অবহেলিত এবং আদর্শিক দিক থেকেও আমাদের এই ঝিনাইগাতী অনেক পিছিয়ে। পরবর্তীতে আমরা কয়েকজন ভাই একত্র হয়ে যেন আদর্শ ইসলামী শিক্ষা, আদর্শ ইসলামী শিক্ষা সহ কোরআন, হাদিস এবং অন্যান্য বিষয় সমন্বিত করে যাতে একজন আমাদের এই ঝিনাইগাতী উপজেলার শিশু কিশোররা আদর্শ শিক্ষার মাধ্যমে, কোরআন হাদিসের শিক্ষার মাধ্যমে তারা যেন যোগ্যতা অর্জন করতে পারে, তারা যেন আদর্শ শিখতে পারে, এদেশকে প্রত্যেককেই একজন করে আদর্শ নাগরিক উপহার দিতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা ইকরা ন্যাশনাল ইসলামী একাডেমী প্রতিষ্ঠা করেছিলাম। তো মাশাআল্লাহ, আমরা আপনাদের আল্লাহর মেহেরবানিতে আপনাদের সহযোগিতায় আমরা অনেক দূর পথ এগিয়েছি। আমাদের এই ঝিনাইগাতীর আপামর সাধারণ জনতা এবং উল্লেখযোগ্য ব্যক্তিগণ আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের প্রতিষ্ঠানে তাদের সন্তানদেরকে ভর্তি করে দিয়েছেন এবং তাদের লেখাপড়ার জন্য যা যা প্রয়োজন ব্যবস্থা করেছেন। সেজন্য আমরা যেমন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার পথে অনেক দূর আমরা এগিয়ে গিয়েছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের মাদ্রাসা থেকে আমরা প্রথমে শুরু করেছিলাম প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্লে থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত 5টা ক্লাস নিয়ে আমরা শুরু করেছিলাম। আস্তে আস্তে আমাদের এই শ্রেণীগুলো উপরে উপরে ক্লাসে উন্নীত হয়ে আস্তে আস্তে দাখিল ক্লাস পর্যন্ত, অর্থাৎ ক্লাস 10 পর্যন্ত উন্নীত হয়েছে। হওয়ার পর আমরা কয়েকটা শ্রেণী, আমরা মোটামুটি 6টা ব্যাচ পার করে দিয়েছি যে তারা এই মাদ্রাসা থেকে দাখিল পাশ করে চলে গিয়েছেন, দাখিল পাশ করে তারা চলে গিয়েছেন। তাহলে আমাদের যারা ইতিমধ্যেই দাখিল পাশ করে চলে গিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে তারা ভর্তি হয়েছেন এবং যোগ্যতার সাথে তারা তাদের অধ্যাপনা করে যাচ্ছেন এবং তারা অনেক বড় বড় প্রতিষ্ঠানে ভর্তি হয়ে তারা শিক্ষা নিচ্ছেন এবং আমরা আশা করি এদেশের ভালো কিছু করবে তারা। গত বার্ষিক পরীক্ষায়ও আমাদের এখানে কয়েকজন ছাত্র এসেছিলেন, তারা কথা বলেছে।
আজকে আমরা তাদেরকে উপস্থিত করতে পারি নাই, হয়তো তারাও এলাকায় আসে নাই। আমরা সামনে আমাদের এই ধরনের অনুষ্ঠানে তাদেরকে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। তো ইতিপূর্বে যে পরীক্ষার্থীগুলো আমাদের ছিল, আপনারা বিগত দিনগুলোতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে তারা ভালোই রেজাল্ট করেছে। একটা শ্রেণী আছিল আমাদের এরকম যে তারা 5 জন পরীক্ষা দিয়ে 5 জনই A+ পেয়েছে। এমনকি আরেকবার আমাদের প্রথম যে পরীক্ষা দেয় তারা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে আমাদের একজন ছাত্রী, সে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সে সেকেন্ড হয়েছে। তো আমাদের এবারও 20 জন শিক্ষার্থী বিজ্ঞান বিভাগ নিয়ে লেখাপড়া করতেছে। তারা মোটামুটি চেষ্টা করতেছে। আপনারা দোয়া করবেন যাতে তারা সামনে আরো ভালো লেখাপড়া করে তাদের পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে পারে এবং এই এলাকার সুনাম রক্ষত রাখতে পারে এবং আমাদের মাদ্রাসার সুনামও বয়ে আনতে পারে। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের মাদ্রাসায় আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়েছেন, তাদেরকে ভালোভাবে নার্সিং করবেন এবং তাদেরকে যাতে তারা এক একজন কোরআন এবং হাদিসের আদর্শ একজন ছাত্র হতে পারে, একজন আদর্শিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে, নিজেকে আদর্শ একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারে, সেজন্য আপনারা চেষ্টা করবেন। আর আপনারা এই প্রতিষ্ঠানে যে দিয়েছেন, শুরু থেকে যতদিন পর্যন্ত এখানে আছে, যেমন ক্লাস 10 পর্যন্ত আমরা এখানে পাঠদান করায় থাকি। প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আমাদের এখানে পূর্ণাঙ্গ নুরানি শিক্ষা। নুরানি শিক্ষাটা এমন যে নুরানি পর্যন্ত লেখাপড়া করার পরে তারা হেফজতে ভর্তি হয়ে সরাসরি তারা নাজারানা করে হেফজ পড়তে পারবে। এটা একটা শাখা। তো আপনাদের যাদের ছেলে মেয়ে, আপনাদের একজন করে ভর্তি করছেন, আরো দু একজন থাকতে পারে, যাদের ছেলে মেয়ে আছে যে আপনারা নিয়ত করছেন যে হেফজ পড়াবো আমরা, সেক্ষেত্রে হেফজ পড়াইতে হলে আমাদের যে নুরানি শাখা আছে, নুরানি শেষ করে কিন্তু হেফজ পড়তে হয়। এখান থেকে প্লে থেকে নুরানি পর্যন্ত শেষ করে হেফজ শাখায় ভর্তি হলে তাদের আর ওই নুরানির পড়াটা পড়তে হবে না। আপনারা লক্ষ্য করেছেন বা আমরা দেখেছি যে একটা হেফজ মাদ্রাসায় যদি ছাত্র ভর্তি হয়, ওইখান থেকে ছাত্র একটা নিয়ে যদি অন্য মাদ্রাসায় আবার দেন, দেখা গেল যে আগে যতটুকু পড়াইছেন এতটুকু পড়া মানে শেষ হয়ে যায়, যে ওই মাদ্রাসায় কি পড়াইছে কিছুই তো হয় নাই, এখন আবার প্লে থেকে দিতে হবে, ওয়ান থেকে দিতে হবে, নাজারানা থেকে দিতে হবে, এরকম পরিবেশ কিন্তু সৃষ্টি হয়। কিন্তু আমরা পরীক্ষিত, আমাদের এখান থেকে দ্বিতীয় শ্রেণী পাশ করে দ্বিতীয় শ্রেণীর 2-1 মাস থাকতেও চলে গেছে, যাই হেফজ মাদ্রাসায় ভর্তি হয়ে কৃতিত্বের সাথে তারা নাজারানা 5 মাসের মধ্যে শেষ করে ফেলেছে, এরকম নজির আছে। আমাদের এখান থেকে নুরানি পড়ে শেরপুরে যায় তারা ভর্তি পরীক্ষায় 100% প্রশ্নের উত্তর দিয়ে তারা ভর্তি হতে পেরেছে। ওই সকল প্রতিষ্ঠানের শিক্ষকরা বলতে বাধ্য হয়েছেন যে আপনার মেয়ে বা আপনার ছেলে খুব সুন্দর উত্তর দিতে পেরেছে, তাদেরকে কোথায় লেখাপড়া করাইছে, তাদের তো কোনো প্রশ্ন বলে আমরা আটকাতে পারিনি, এরকম। কাজেই আপনারা যদি হেফজ পড়াইতে চান আমাদের এখানে ভর্তি করবেন, প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নাজারা নুরানি শেষ করে তারা হেফজতে পড়বে। আমরা অনেক চেষ্টা করেছি যে আমাদের এখানে একটা হেফজ শাখা তৈরি করব। হেফজ শাখা যে আমরা করব, আমাদের এটা টার্গেট ঠিক আছে, কিন্তু আমরা গতানুগতিক ভাবে যে হেফজ শাখাগুলি, যে হেফজ মাদ্রাসাগুলি তৈরি হয়েছে, আমরা সেভাবে হেফজ শাখাটা করতে চাচ্ছি না। আমরা এমন ভাবে করব, এমন ভাবে মাদ্রাসাটা তৈরি করব যে মাদ্রাসা ঝিনাইগাতীর মধ্যে একটা উল্লেখযোগ্য হেফজ মাদ্রাসা হয়, সেখানে সবকিছু ডেকোরেশন থেকে শুরু করে ব্যবস্থাপনা সব যেন ঠিক থাকে, তাদেরকে পড়ালেখার ক্ষেত্রে কোনো যাতে ঘাটতি না থাকে, আবাসিক, তারপরে তাদের প্রয়োজনীয় আসবাবপত্র এবং প্রয়োজন মতো যে ধরনের স্থান দরকার, যে ধরনের বিল্ডিং দরকার, আমরা ওইভাবে পেলেই আমাদের ওই হেফজ শাখা ওপেন করব। এজন্য আমাদের একটু দেরি হচ্ছে। এর মধ্যে যারা আপনারা যদি কেউ ইচ্ছা করেন যে আমরা আপনাদের হেফজ শাখা শুরু করার আগেই আমরা তো আমাদের ছেলে মেয়েকে হেফজ পড়াবো, তাহলে আপনারা সেটা সুযোগ আছে, আমরা হেফজে কেউ পড়তে চাইলে আমরা তাদেরকে বাধা দেই না। আমার আপত্তি হলো যে আপনারা শুরুতে ভর্তি করে নুরানি পর্যন্ত পড়ান, এরপরে আমাদের এখানে ইবতেদায়ী শাখা ক্লাস 3 থেকে ইবতেদায়ী শাখা ক্লাস 3 থেকে দাখিল পর্যন্ত দাখিল মাদ্রাসা, অর্থাৎ এটা আলিয়া মাদ্রাসা, সরকার স্বীকৃত সরকারি সিলেবাসে আমরা পড়াই। যদিও আমাদের এটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে সরকারি সিলেবাসে পড়াই। কাজে এখান থেকে লেখাপড়া করলে কেউ যদি এসএসসি পাস করে সে যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে। সে পারবে বিজ্ঞান নিয়ে পড়ে, বিজ্ঞান বিভাগে পড়ে মেডিকেলে ভর্তি হতে পারবে, বিজ্ঞানের শাখা নিয়ে সায়েন্সের শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে এবং এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিভিন্ন বিষয়ে তারা ভর্তি হতে পারবে। এরা আরবি বিভাগ নিয়ে ভর্তি হয়ে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করার মতো যোগ্যতা রাখে। এই মাদ্রাসা, দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রী দেখবেন যে ধারালো অস্ত্র দুই পাশে কাজ করে। যেমন আপনারা দেখছেন ছুরি দুই পাশে কিন্তু ধার থাকে। এরা যদি মাদ্রাসায় যায়, কোনো মাদ্রাসায় যায়, তাহলে সেখানে তাদের সাথে মানে চ্যালেঞ্জ করে এরা সেরা হবে। আবার যদি কলেজে যায় তাহলে এরা কলেজের মধ্যে ভর্তি হয়ে তারা সেখানেও শ্রেষ্ঠত্ব অর্জন করবে। আমরা একবার খোঁজ নিয়ে দেখলাম যে জামালপুর কলেজে ফার্স্ট ক্লাস কারা কারা পাইছে ডিগ্রিতে, ডিগ্রিতে ফার্স্ট ক্লাস পাইছে 5 জন। দেখা গেল যে 5 জনই মাদ্রাসার ছাত্র। কলেজ থেকে যারা পড়ছে, স্কুল থেকে পড়েছে, তারা কিন্তু এই ফার্স্ট ক্লাস পায় নাই। এবং ওই সকল ছাত্র, আমার একজনের সাথে আমার দেখা হলো, ওই যে আমি আমার চাকরি করি ইসলামী ব্যাংকে, ইসলামী ব্যাংকে চাকরি করে আজকে থেকে 9 বছর আগে আমার সাথে দেখা। ওই সময় সে বেতন পায় 50,000 টাকা। তাহলে মাদ্রাসায়, এ সকল মাদ্রাসায় ভর্তি হলে এখান থেকে লেখাপড়া করার ফলে কিন্তু যে কোনোখানে এরা কাজে লেগে যাবে, কেউ বসে থাকবে না, কেউ বেকার থাকবে না। এটা চ্যালেঞ্জের সাথে আমরা বলতে পারি। কাজেই আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, এই প্রতিষ্ঠানে ভর্তি করছেন, ধৈর্য সহকারে আপনারা লেখাপড়া করাবেন এবং কোনো ঘাটতি থাকলে, আমাদের প্রতিষ্ঠানে যদি কোনো ত্রুটি থাকে সে বিষয়গুলি আপনারা ধরিয়ে দিবেন, কোনো বিষয়ে ঘাটতি থাকলে আমাদেরকে স্মরণ করিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো ওই ঘাটতিগুলো পূরণ করার জন্য।
সর্বোপরি সবসময় আমাদের পরামর্শের দরজা খোলা থাকে, সবসময় আপনারা এসে আমাদেরকে আমাদের এই প্রতিষ্ঠান এগিয়ে নেওয়ার জন্য আরো কি কি যোগ করতে হয় আমরা এগুলা করার চেষ্টা করি। সর্বোপরি আপনাদের ছাত্রছাত্রীদের, আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে যে আমাদের এখানে ভর্তি করে দিয়েছেন, তাদের প্রয়োজনীয় সরঞ্জামাদি, বই, পুস্তক, খাতাপত্র সঠিকভাবে আপনারা দিয়ে দিবেন এবং তাদের পরিচর্যা ভালোভাবে করবেন। আমি দেখতে পেয়েছি যে আমাদের মাদ্রাসার যে অভিভাবকরা আছেন, মেয়ে অভিভাবক এখানে বেশি আসেন এবং এই ছাত্রর মায়েরাই বেশি ভূমিকা পালন করেন শিক্ষার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকের বাবা মা, প্রত্যেকের মা যদি সমানভাবে গুরুত্ব দেন এবং তাদের লেখাপড়ার জন্য আপনারা মায়েরা যদি বেশি গুরুত্ব দেন এবং তাদেরকে সঠিক সময়ে সময় মতো তাদের বই, ব্যাগ, খাতাপত্র, কলম, পেন্সিল এগুলি ব্যবস্থাপনা ঠিক করে তাদেরকে সময় মতো প্রতিনিয়ত তাদেরকে পরিপাটি করে তাদের আমাদের মাদ্রাসার যে ড্রেস আছে, পোশাক, এই পোশাকটা পরিধান করে সুন্দরভাবে যদি তাদেরকে প্রতিদিন নিয়মিত পাঠান, সেক্ষেত্রে আদর্শ একজন ছাত্র তার জন্য গড়ে ওঠা খুব সহজ হবে। আমরা দেখছি অনেকেই গুরুত্ব দেন না, পাঞ্জাবি গায়ে দিয়ে দেন, আবার প্যান্ট থাকে, আবার সময় সময় দেখা গেছে যে গেঞ্জি, আবার পায়জামা আছে, উপরে গেঞ্জি গায়ে দিছে, শার্ট গায়ে দিছে। আমরা পারি না যে এক ড্রেস এক পোশাকে তারা থাকবে। বিশেষ করে মাদ্রাসায় পাঞ্জাবি এবং পায়জামা থাকলে কত সুন্দর দেখা যায়, কিন্তু এটা আমরা দেখছি যে অনেক অভিভাবক আপনারা একটু ত্রুটি করেন। আমরা ছাত্রদেরকে জিজ্ঞাসা করেও শুনছি যে তুমি এই আমাদের মাদ্রাসার পোশাক কেন পরো না, কয় যে আম্মু আজকে এই জায়গায় দিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আপনাদের একটু সজাগ থাকতে হবে। মাদ্রাসার ডিসিপ্লিন যদি সুন্দর হয়, প্রত্যেকটা বাচ্চার যদি একই ড্রেস থাকে, তারা কিন্তু মনেও শান্তি পায়। যখন 12 জন বাচ্চা যখন একটা পোশাক পরবে, আবার একজন অন্য পোশাক পরবে, সে নিজে থেকে মন খারাপ করে বসে থাকবে যে আমি তো আজকে ওদের মতো হতে পারলাম না। কাজেই আপনাদের প্রত্যেকেই সে বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আর আজকে যেহেতু ফলাফল অনুষ্ঠান, ফলাফল অনুষ্ঠানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, আমরা তাদেরকে চেষ্টা করেছি তাদের যে খাতা রয়েছে, এখানে ছাত্রছাত্রীরা কথা বলতেছ, তোমরা একটু চুপ থাকো, তোমাদের উদ্দেশ্য আমি দু একটা কথা বলতেছি।
তোমরা যারা পরীক্ষা দিয়েছো অনেক ভালো করেছো। আমরা তোমাদের খাতাগুলি সুন্দরভাবে নিরীক্ষণ করেছি, সুন্দরভাবে দেখেছি, চেষ্টা করেছি যাতে সেখানে পূর্ণাঙ্গভাবে তোমরা নাম্বার পাও। নাম্বার যতটুকু লিখেছো পেয়েছো, কিন্তু যে বিষয়গুলি তোমরা খাতায় লিখতে পারো নাই সেখানে তো আমরা নাম্বার দিতে পারি নাই। সেজন্য আমি চাইবো ভবিষ্যতে তোমরা যে বার্ষিক পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা, যে পরীক্ষায় আসুক না কেন, প্রত্যেকটা পরীক্ষায় সম্পূর্ণ প্রশ্নের উত্তর পূর্ণাঙ্গ ভাবে দিবে এবং পূর্ণাঙ্গ এবং সম্পূর্ণ নাম্বার পাওয়ার চেষ্টা করবে। আমি তোমাদের কাছে এই আহ্বান রাখতেছি। অভিভাবকদের প্রতি আমার কথা হলো, তাদেরকে আপনারা নির্দেশ দিবেন যে প্রত্যেকটা প্রশ্ন যাতে সঠিকভাবে তারা লেখে। ঠিক আছে? যে বিষয়গুলি আমি বললাম খেয়াল রাখবেন। এবং আজকে যে ফলাফল দেওয়া হবে, ফলাফলে হয়তোবা কেউ একটু নাম্বার কম পাবে, কেউ আছে ফার্স্ট হতে পারবে না। ক্লাসে 30 জন বাচ্চা আছে একটা শ্রেণীতে, হয়তো বা এক সমান নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করছে 8 জন বা 9 জন, কিন্তু বাকি সবাই তো আর এই এক সমান নাম্বার পাবে না। তারাও হয়তো বা একটা নাম্বার কম পাইছে, কম পাওয়ার কারণে তারা কি হয়েছে, সেকেন্ড পর্যায়ে চলে গেছে। এখন আপনারা যারা অভিভাবক আছেন না, এখানে পড়ায় কিছু হবে না, আমার ছেলে এক হতে পারলো না, ফার্স্ট হতে পারলো না, এরকম চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে যে সামনে কিভাবে প্রতিযোগিতায় তাকে এগিয়ে নেওয়া যায়, এই চিন্তা করবেন। আর বাচ্চারাও চেষ্টা করবে, তারা চিন্তা করবে যে আমি আজকে যদিও ভালো রেজাল্ট করতে পারি নাই, সামনে আমরা ভালো রেজাল্ট করব, ভালোভাবে লেখে ওই যে আমার যে বন্ধু সে রোল এক হয়েছে, আমার রোল এক করবো আগামী বছর, এভাবে চেষ্টা করবে। তো সকলকে আজকের অনুষ্ঠান সুন্দরভাবে দেখার এবং সুন্দরভাবে উপভোগ করার, সুন্দরভাবে শেষ পর্যন্ত সুশৃঙ্খল ভাবে বসে আমাদের এই প্রোগ্রামকে সুন্দর করার আহ্বান রেখে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত বসার আহ্বান রেখে আমি আমার উদ্বোধনী কথা এখানে শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।